হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফারিয়া চলে এসেছি আজকে আপনাদের জন্য winter special to Indian Kashmiri শাল নিয়ে, যেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদমই হোলসেল প্রাইসে। ঠিক আছে, শাল দেখাবো যেগুলো একদম হোলসেল প্রাইসে পাবেন। সো ধৈর্য ধরে একদম ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। দেখেন আমি যেটা পরে আছি এটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান কাশ্মীরি ব্র্যান্ডের, মানে কাশ্মীরি শাল, যেটা আপনারা লোগো অবশ্যই অবশ্যই দেখে কিনতে পারবেন এন্ড অবশ্যই দেখেই কিনবেন। ঠিক আছে, এই কাশ্মীরি লোগোটা দেখে দেন হচ্ছে তারপরে পারচেস করবেন। এই যে, ঠিক আছে, প্রত্যেকটার সাথে হচ্ছে এরকম একটা লোগো দেওয়া থাকবে কাশ্মীরি লেখানো। সো এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান কাশ্মীরি শাল, যেগুলো আপনারা আজকের এই ভিডিওতে পাবেন একদমই হোলসেল প্রাইসে। তো ভিডিও শুরু থেকে আমাদের সাথেই থাকবেন। একটা একটা করে এখন আমি আমার এই ভিডিওটা আপনাদের দেখে ক্লিয়ার করে দিচ্ছি। তো এখন যেটা দেখবো এটাও কিন্তু অনেক সুন্দর অ্যান্ড ওভারঅল বডিতে কিন্তু অনেক সুন্দরভাবে সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, যেটা ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুই পার্টটাই হচ্ছে আপনারা পড়তে পারবেন ইজিলি। হ্যাঁ, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটা পার্টই আপনারা ইজিলি পড়তে পারবেন। ঠিক আছে, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন দুইটাই কিন্তু সিমিলার, দুইটা পাশে কিন্তু আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন না, কোনটা উল্টা কোনটা ভাও কেউ বুঝবে না। হ্যাঁ, সো ইন্ডিয়ান শালগুলোর কাশ্মীরি শালগুলোর এই একটা গুড পয়েন্ট আমি মনে করি। তো এই যে দেখেন, এটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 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 1250 টাকা। এটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস, একটা নিলেও পাবেন 1250 টাকা, 10টা নিলেও পাবেন 1250 টাকাই। তো এই যে আমার পরে যে এই শালটা দেখতেছেন, এটাও যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, এন্ড এটাও কিন্তু 1250 টাকা। ঠিক আছে, সো আমি কন্টিনিউ 1250 টাকারই দেখাবো। যখন আমি মানে অন্য রেঞ্জে যাব তখন আমি আবার আপনাদের মেনশন করে দেবো যে কোনটা কোন রেঞ্জের আছে। হ্যাঁ, সো এখন আমি দেখাবো আরেকটা সুন্দর শাল। এই যে এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই শালগুলো কিন্তু অনেক চয়েসেবল এন্ড এটা কিন্তু হিউজ সেলিং একটা শালও আপনারা বলতে পারেন। ইন্ডিয়ান কাশ্মীরি শাল, যেটা আপনারা পাচ্ছেন মাত্র 1250 টাকা। এটা কিন্তু আমাদের হোলসেল রেঞ্জ। তো একটা নিলেও 1250, 10টা নিলেও 1250 টাকা। এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন। দাম থাকছে মাত্র 1250 টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 60, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। সারা বাংলাদেশে থাকছে আমাদের home delivery service and full cash on delivery service without any bKash payment. এই যে এটাও থাকে আরেকটা সুন্দর কাজের মধ্যে, এটাও অনেক সুন্দর কালারফুল। এটাতেও কয়েকটা কালার অ্যাড করা আছে, লাইক হচ্ছে একটু পিঙ্ক, দেন হচ্ছে রেড, ইয়েলো, গ্রিন। সো খুবই সুন্দর কালার কম্বিনেশন এটা ক্রিয়েট করা। যারা একটু কালারফুল কিছু চাচ্ছেন তাদের জন্য এই যে এটা। হ্যাঁ, এন্ড এই যে এটার ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। দেখেন দুইটার মধ্যে কোনো পার্থক্য আপনারা খুঁজে পান কিনা, জাস্ট একটু ডিফারেন্স পাবেন, লাইক ওটা একটু ছাড়া ছাড়া আর এটা একদম ফুল কভারেজ। তো এই যে হচ্ছে শালটা, যার ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা চটপট করে কনফার্ম করে ফেলতে হবে। প্রতিটা শাল অসম্ভব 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 সুন্দর। এটার মধ্যে না দুইটা কালার, লাইক হচ্ছে এটার মধ্যে থাকতেছে পিঙ্কের মধ্যে, এন্ড এটার যে আরেকটা আছে ওইটা একটু রেড এর মধ্যে। হ্যাঁ, মাত্র 1250 টাকা থাকছে, মাত্র 1250 টাকায়। প্রত্যেকটার সাথে সাইডে এই যে ইন্ডিয়ান কাশ্মীরি লেখা থাকবে, কাশ্মীরি শাল লেখা থাকবে, লোগো দেওয়া থাকবে, এন্ড লোগো চেক করে দেন হচ্ছে পারচেস করবেন। এই যে দেখেন, দাম মাত্র 1250 টাকা। এই যে ব্যাক পার্ট এন্ড এই হচ্ছে ফ্রন্ট পার্ট। এই যে এটা যে দেখছেন, এটা হচ্ছে ওইটারই আরেকটা কালার। এটার কালারটা হচ্ছে, দেখবেন এটার কালারটা হচ্ছে রেড ইয়েলো, এন্ড ওইটা ছিল পিঙ্ক রেড ইয়েলো। হ্যাঁ, সো এই ডিজাইনের কিন্তু আরো একটা কালার আছে, সো এটা আপনাদের দেখাবো এখনই। হ্যাঁ, এই যে এটার ব্যাক পার্ট, এই যে এটার ব্যাক পার্ট, এন্ড এই যে এই পাশটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এইভাবে দেখাইলে আমার মনে হয় আপনাদের বেশি বুঝতে সুবিধা হবে, পাশাপাশি রাখলে যে দুইটা হচ্ছে সিমিলারই আছে। হ্যাঁ, এই যে দেখেন, প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। এই যে এটা যে দেখতেছেন, এটাও কিন্তু ওইটারই একটা ডিজাইন, এটার মধ্যে কালারটা অ্যাড করা হয়েছে গ্রিন, ঠিক আছে, জাস্ট এটাই হচ্ছে ডিফারেন্ট। সো এটার মধ্যে কালার অ্যাড করা হয়েছে গ্রিন কালারটা, আদারওয়াইজ প্রপারটাই হচ্ছে মানে সেমই আছে। হ্যাঁ, প্যাটার্নটা সেমই আছে। রেঞ্জ থাকছে অনলি 1250 টাকা, ঠিক আছে। 1250 টাকায় আপনারা পাচ্ছেন এই সুন্দর ইন্ডিয়ান কাশ্মীরি শাল, ঠিক আছে। এগুলো কিন্তু ফুল কাভারেজ লং শাল, তো হেলদি যারা আছেন তাদের জন্য পারফেক্ট পারফেক্ট পারফেক্ট। এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে ফেলেন। এন্ড এই হচ্ছে এটার ব্যাক পার্ট। এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, অনেক। এগুলা কিন্তু আপনারা যে কোনো জায়গায় সুন্দর করে পরে যেতে পারবেন। হ্যাঁ, এই যে এটার ব্যাক পার্ট, প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। ফুল বডিতে থাকছে খুবই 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 সুন্দর ভাবে এমব্রয়ডারি সুতার কাজ, যেটা হচ্ছে 100% অরিজিনাল কাশ্মীরি শাল। এন্ড এটার প্রাইস তো বলেই দিয়েছি 1250। এন্ড এগুলা কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন। এন্ড এখন আমরা এই ভিডিওতে দেখে নিব আমাদের অন্য আরেকটা শাল, যেটার মধ্যে একটু কাজ বেশি আছে, তার চলেন ওইটা দেখাই নিব। হ্যাঁ, এটার রেঞ্জটা আর একটু বেশি অ্যাড করা হয়েছে একটু সিকোয়েন্স। এন্ড এই যে এগুলোর সাথেও আপনারা কাশ্মীরি লোগো পাবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটাতেও অ্যাড করা হয়েছে সিকোয়েন্স, খুবই সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, তার সাথে রয়েছে সুতার এমব্রয়ডারি ওয়ার্ক। এন্ড এই হচ্ছে এটার ব্যাক পার্ট। হ্যাঁ, এটার কিন্তু টোটাল 5টা কালার রয়েছে। এন্ড এই ভিডিওতে আমি আপনাদের সেই 5টা কালার দেখিয়ে দিব। ওকে, তো চলেন তাহলে 5টা কালার দেখে নেওয়া যাক। এটার দাম থাকছে মাত্র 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 1350 টাকা। তো দ্রুত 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 অর্ডারটা কনফার্ম করতে হবে, যার যেটা ভালো লাগবে দেখা মাত্র 1350 টাকায় পাচ্ছেন এই সুন্দর ইন্ডিয়ান কাশ্মীরি শাল উইথ সিকোয়েন্স ওয়ার্কের সাথে। এই যে দেখেন, এটা হচ্ছে ওইটার আরেকটা কালার। প্রপার বডিতে অনেক সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, তার সাথে আরই মানে কাশ্মীরি যেহেতু ফুল বডিতে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। সো টোটাল মানে এই শালটার লুকটা জাস্ট অসম্ভব সুন্দর। দাম থাকছে মাত্র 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 1350 টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 60 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এই কালারটা কিন্তু অনেক জোস।
ঠিক আছে, এই যে এটাতে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে অনেক সুন্দরভাবে। দাম মাত্র 1350 টাকা। তো এটা যার ভালো লাগে, এই কালারটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেন। প্রাইস অনলি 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 1350 টাকা। এন্ড এই হচ্ছে এটার আরেকটা সুন্দর কালার, যেটা হচ্ছে রেড এন্ড ইয়েলোর কম্বিনেশনে। এন্ড এই যে থাকছে এটারও সিকোয়েন্স ওয়ার্ক করা। তো সিকোয়েন্স গুলো একটু ক্লোজার দেখাবো। এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা, রেড এন্ড ইয়েলো কম্বিনেশনে করা। এন্ড এটা হচ্ছে এটারই ম্যাজেন্ডার সাথে একটু ইয়েলো এন্ড ব্রাউনিশ কালার কম্বিনেশনে করা। তো সেম প্যাটার্ন আছে, ঠিক আছে। এই যে দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করা, টোটাল শালটা অনেক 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 সুন্দর। এটা আপনাদের যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা, super discount and wholesale price. এটা কিন্তু এই যে আসছে 16ই ডিসেম্বরের জন্য পারফেক্ট, যেহেতু একটু শীত শীত পড়তেছে, সো শীতের মধ্যে একটু সকাল সকাল যদি বের হয় তাহলে শাড়ির সাথে বা ড্রেসের সাথে একটা ম্যাচেস করে শাল তো দরকার পড়েই। তো সেই জন্য এই যে 16ই ডিসেম্বর স্পেশাল শালও তৈরি করা হয়েছে, লাল সবুজ, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। এখন আমরা চলে যাব ডিফারেন্ট আরেকটা প্যাটার্নে। এখন যেটা দেখাবো, যেটাই বলছিলাম, এটা কিন্তু সুপার ডিসকাউন্টে কালেক্ট করতে পারছেন। এই ভিডিওর এই দামে আর একটাও দেখেন নাই। তো চলেন তাহলে দেখে নেওয়া যাক, এগুলো এত সুন্দর, তার সাথে super discount price, wholesale price, super discount. হ্যাঁ, এই যে দেখেন কাশ্মীরি লেখা আছে, চ্যানেলটা দেখে নেবেন, প্রতারিত হবেন না, ঠিক আছে। এন্ড এটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন এটার ব্যাক পার্টটা একটু আপনাদের দেখাই। এই যে দেখেন এটার ব্যাক পার্ট এন্ড এই হচ্ছে এটার ফ্রন্ট পার্ট। আপনারা যদি দেখে শুনে পারচেস করতে চান সরাসরি আমাদের শপটাও ভিজিট করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 16-17 Shahid park, city corporation market, Mohammadpur, town hall, Dhaka. তো এটা যার ভালো লাগে দ্রুত অর্ডারটা কনফার্ম করেন। দাম মাত্র 1050 টাকা, ঠিকঠাক শুনতেছেন, তাও আবার হোলসেল প্রাইস। তো লেট করা যাবে না, যার এটা ভালো লাগছে আশা করবো অর্ডার কনফার্ম করে ফেলছেন। এখন আমি যেটা দেখবো এটা হচ্ছে আরেকটা সুন্দর সুন্দর শাল। এটার ফুল বডিটা হচ্ছে কলিজা কালারের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে টোটালি ডিপ পার্পল কালারের মধ্যে আপনাদের শালটা ফিরোজা এন্ড হচ্ছে ম্যাজেন্ডা কালার কম্বিনেশনে করা, জাস্ট অসম্ভব সুন্দর কম্বিনেশনে এটা ক্রিয়েট করা আছে। যার এটা ভালো লাগবে এখনই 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 একটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 100% অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল, দাম থাকছে মাত্র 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 1050 টাকা। এটা হচ্ছে হোলসেল রেট। এন্ড এখন দেখাবো সেম কালারের মধ্যেই, জাস্ট হচ্ছে কাপড়ের কালারটা আলাদা, লাইক ওইটা ছিল একদম ডিপ পার্পল কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, বাট সুতার কাজ একই, সুতার কালারও একই। এই যে দেখেন, ঠিক আছে, একদম সেম কাজ, সেম সুতার কালার, জাস্ট হচ্ছে কাপড়ের কালারটা আলাদা। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটা ছিল ডিপ পার্পল কালারের মধ্যে। দাম থাকছে মাত্র 1050 টাকা। এন্ড এখন আমি চলে যাব ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর pink and yellow colour combination, চোখ ধাঁধানো একটা কালার কম্বিনেশন। ওয়াও, খুবই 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 সুন্দর একটা কালার কম্বিনেশনে পাচ্ছেন এটা। যার ভালো লাগে একটা স্ক্রিনশট নেন। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 60, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 150। সারা বাংলাদেশে থাকছে আমাদের home delivery service, full cash on home delivery service without any bKash payment. এখন আমি চলে যাব আমাদের সুন্দর আরেকটা প্যাটার্নে। সো এটাও কিন্তু অনেক সুন্দর, এন্ড এগুলা কিন্তু আজকে পাচ্ছেন একদমই হোলসেলে, একদমই হোলসেলে পাচ্ছেন। একটা নিলেও এই দাম, 10টা নিলেও এই দাম, ঠিক আছে? তো কেউ দামাদামি মলামলি করবেন না, 1050 টাকা আইসা কেউ বলবেন না 1000 রাখেন, 1000 রাখেন, ঠিক আছে? মাত্র 1050 টাকা। এন্ড এটা হচ্ছে আমার আজকের ভিডিও লাস্ট ওয়ান, যেটা অনেক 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 সুন্দর। তো এটা হচ্ছে আমার এই ভিডিও লাস্ট পিস, বাকি যেগুলো দেখতেছেন এর পরের ভিডিওতে দিয়ে দিব, কারণ আজকে এই ভিডিওটা এত বেশি দেখে ফেলছি। তো এটা আপনাদের আবার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। কালারটা কিন্তু সেই, দাম মাত্র 1050 টাকা। সো আজকে যা দেখাইলাম মাথা নষ্ট করা কালেকশন গুলো, সো দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। এন্ড আমার পরা এই সুন্দর শাড়িটাও কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের পেজে, দাম থাকছে মাত্র 1450 টাকা। তো দেখাতে দেখাতে সবগুলো শাড়ি আমাদের এই ভিডিও শেষ। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা।